শুভ সকাল, এখন সকাল বাজে সাড়ে আটটা। কিন্তু New chhabi vlog থেকে সবাইকে আমার ভালোবাসা, ছোটো বড়োকে ভালোবাসা দিয়ে আমি শুরু করছি। একটু শেয়ার করি সবার সঙ্গে। আমি সকালবেলা উঠে বাসন মেজে ঝাড়ু ঝাঁটা দিয়ে আজকের বৃহস্পতিবার সব কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন পুজো হয়নি, চান করবো, চান করে পুজো করব। তার জন্য তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ভাত বসছে গ্যাসে, ভাত রান্না হচ্ছে, ভাত ফুটছে। দাদাভাই চা খেয়ে দিয়ে টোটো গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আমার শাশুড়ি মা কোথায় বেরিয়ে গেছে, চা খেয়ে দিয়ে আমি ঝাড়ু ঝাঁটা ধুয়ে নাতার পাতা দিয়ে তোমার ভাত বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি চান করিনি, চান করে পুজো করব। আর কি বলবো বলার কিছু নেই। জানো তো আমি এখানে ছিলাম না, এখানে এসে আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু তার জন্য অনেকে আমার শাশুড়ি টাশুড়ি মানতে পারছে না। আমার মনে হয় আবার চলে যেতে হবে, এখানে আমি থাকতেই পারবো না। আর কি বলবো, যেই ভিডিও করছি আর মনে হয় জানি না আমি কাজে চলে যাবো। আমাদের জায়গা জমি নেই, খাটা খাওয়ার সংসার। আর কি বলবো তোমাদের কাছে বলার আমার কিছু নেই। মনটাও আমার ভালো নয়।